হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রাইট now আছি সেগুন বাগিচাতে। আজকে আমরা যাচ্ছি বাংলার তাজমহলে। এখন সময় 3:20। এখান থেকে আনুমানিক 1 ঘন্টার মতো সময় লাগবে, 45 মিনিট থেকে 1 ঘন্টার মতো সময় লাগবে। রাইট now আছি মৎস্য ভবনের সামনে। রমনার পাম্পটা ওপেন খোলা আছে কিনা, খোলা থাকলে এখান থেকে ফুয়েল নিতে হবে। আমরা এখন ফুয়েল পাম্পে যাচ্ছি। চাংখারপুল হয়ে হানিফ ফ্লাইওভার হয়ে চলে যাব বাংলা তাজমহলের দিকে। রাইট now আছি দোয়েল চত্বরে। দোয়েল চত্বর থেকে আমরা এদিক দিয়ে বামে চলে যাব চাংখারপুলের দিকে। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকুন আমাদের। দেখতে পাচ্ছেন এখানে আপনারা, এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে।
বাংলার তাজমহল ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাবো গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল। নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এই তাজমহল তৈরি করেন। আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে। আর ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীদের বসার ব্যবস্থা। তাজমহলকে ঘিরে গড়ে উঠেছে বিভিন্ন হস্তশিল্প সামগ্রী, জামদানি শাড়ি সহ বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান। সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে বাংলার তাজমহল। বাংলার তাজমহল এবং রাজমণি পিরামিডের প্রবেশ মূল্য 150 টাকা। থেকে বাংলার তাজমহলের দূরত্ব প্রায় 30 কিলোমিটার। এরপর আমরা চলে আসি রাজমণি পিরামিডে। পিরামিডটি মিশরের পিরামিডের আদলে তৈরি করা হয়েছে। পিরামিডের ভেতরে প্রবেশ করলেই দেখতে পারবেন সম্পূর্ণ পিরামিডের এলাকাটি একটি পার্কের মতো করে গড়ে উঠেছে। পিরামিডের ভেতরে রয়েছে 7টি মমি ও অলংকার। এখন বলি আপনারা কিভাবে আসবেন পিরামিডে এবং বাংলার তাজমহলে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা, দাউদকান্দি বা সোনারগাঁয়ের যে কোনো বাসে করে আসতে হবে মদনপুর বাস স্ট্যান্ড। সেখান থেকে সিএনজি ভাড়া করে আসতে পারবেন বাংলার তাজমহল এবং রাজমণি পিরামিড।